তোমাদের মতামত আমার মোবাইল কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহর অনেক সুন্দর একটি শহর, অনেক সুন্দর পরিবেশ। প্রিয় বন্ধুরা, আশা করি আমার পুরো ভিডিও তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবে। আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সাথে। প্রিয় বন্ধুরা, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা কেমন লাগলো আমাদের এই কুমিল্লা শহর। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। পুরো ভিডিও কন্টিনিউ করে সুন্দর একটি কমেন্ট করে জানিয়ে দিবে কেমন লাগলো, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের প্রাকৃতিক ঘেরা আমাদের এই কুমিল্লা শহর, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। তোমাদের ভালো লাগাই আমার ভালো লাগা। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, আমার এই সুন্দর ভিডিও উপভোগ করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে এসতেছি। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লার পরিবেশ সুন্দর একটি কুমিল্লা, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর পরিবেশ। যেদিকে তাকাবা এদিকে চোখ জুড়িয়ে যাবে আমার এই আমাদের এই সুন্দর কুমিল্লা। প্রিয় বন্ধুরা, সকালবেলা তোমাদের জন্য প্রাকৃতিক দৃশ্য ক্যামেরাবন্দি করে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। তোমাদের ভালো লাগা আমার ভালো লাগা। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি শহর, ভালো লাগার শহর, ভালো লাগা মুহূর্তের শহর। প্রিয় বন্ধুরা, রাস্তার দুই পাশে সবুজে ঘেরা অনেক সুন্দর কুমিল্লা, অনেক সুন্দর শহর। রাস্তার দুই পাশ অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর, অনেক ভালো লাগে। অনেক মানুষ এখানে ঘুরতে আসে বিকালবেলা। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি কুমিল্লা শহর। পুরো ভিডিও কন্টিনিউ করে প্রিয় বন্ধুরা সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আল্লাহ হাফেজ। যে যেখান থেকে আমার ভিডিও কন্টিনিউ করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা। ধন্যবাদ সবাইকে।